ইনফেকশন এটা বলা চলে যে বর্তমান সময়ের একটা খুবই কমনতম একটা ঘটনা। বেশিরভাগ মানুষই দেখা যায় যে এই প্রস্রাবের ইনফেকশনে ভুগতে থাকেন। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তবে যারা একটু বেশি পরিশ্রম করেন, রোদে পরিশ্রম করেন, দৌড়াদৌড়ি করেন, পানি কম খাওয়া পরে, এই সমস্ত লোকদের প্রস্রাবের ইনফেকশন একটু বেশি হয়ে থাকে। এছাড়া ব্যাকটেরিয়ার আঘাত মানে আক্রমণের কারণেও কিন্তু আপনার প্রস্রাবে ইনফেকশন হতে পারে। এবং প্রস্রাবের ইনফেকশন এই প্রবলেমটাকে আপনি যদি গুরুত্ব না দেন তাহলে আপনি নিশ্চিতভাবেই আপনি বিপদে পড়ে যাবেন। এর পিছনে প্রধানতম কারণ হলো এই ইনফেকশন ছড়াতে ছড়াতে একটা পর্যায়ে কিডনি পর্যন্ত পৌঁছে যায়। আর কিডনিতে যদি একবার ইনফেকশন পৌঁছে যায় তাহলে কিন্তু সারা শরীরেই রক্তের মাধ্যমে ছড়ে যাবে, যেটাকে ব্লাড ক্যান্সার বলা হয়। এছাড়া শরীরে বিভিন্ন ধরনের জটিলতা, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তো আপনি কিন্তু চাইলে এই ওষুধটা এটা আপনার আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে প্রস্রাবের ইনফেকশনটা ভালো করতে পারেন। তবে এখানে আমি কিছু ঔষধের ব্যাপারে কথা বলার পাশাপাশি আরো কিছু বিষয় আপনাদেরকে বলতে চাই। সেটা হলো যে প্রস্রাবের ইনফেকশনটা যদি দীর্ঘদিনের হয়, বহুদিনের হয়, পুরাতন হয়, তাহলে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলতে হবে। তারপরে আপনার এই রোগের বর্ণনা মোতাবেক আপনাকে চিকিৎসা নিতে হবে। আর নতুন হলে এখানে কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো, এসবগুলো আপনি ট্রাই করলে আল্লাহর রহমত ইনশাআল্লাহ আশা করা যায় আপনি ভালো হয়ে যাবেন, সুস্থ রেজাল্ট পাবেন। তো যাই হোক, প্রস্রাবের ইনফেকশনের কথা যদি বলা হয় তাহলে আয়ুর্বেদিকের মধ্যে সর্বপ্রথম যে ওষুধটার নাম আসবে তার নাম হলো চন্দনাসব। তো মূলত চন্দনাসব এমন একটা ওষুধ, এটা প্রস্রাবের ইনফেকশন দূর করার জন্য বলতে পারেন যে একটা অদ্বিতীয় মহা ঔষধ এবং খুবই ভালোভাবে কাজ করে অতি দ্রুত প্রস্রাবের ইনফেকশন দূর করার জন্য। আপনার এই চন্দনাসব একটা মানে অব্যর্থ মহা ঔষধ বললে ভুল হবে না, কারণ এটার রেজাল্ট সবচাইতে ভালো এবং এটা ভালো কোম্পানি থেকে নিয়ে যদি সেবন করেন সেক্ষেত্রে খুব সুন্দরভাবে আপনার প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাবের ইনফেকশন, প্রস্রাব সংক্রান্ত যে সমস্যাগুলো আছে এগুলো খুব ভালোভাবে সমাধান হতে পারে এবং হবে। এছাড়া প্রস্রাবের জ্বালা পোড়া যদি বেশি হয় সেক্ষেত্রে আরো আপনার কিছু বটিকাও রয়েছে আয়ুর্বেদিকের মধ্যে, যেমন বঙ্গেশ্বর, এটা একটা গুরুত্বপূর্ণ ওষুধ। খুব ভালোভাবে কিন্তু আপনার এই ওষুধটি সেবনের ফলে প্রস্রাবের জ্বালা পোড়া এবং প্রস্রাবের ইনফেকশন সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে এগুলা কিন্তু সমাধান করে দিতে পারে। এছাড়াও কিন্তু আসলে আরো অনেকগুলো ওষুধ রয়েছে আপনার ইউনানির মধ্যে। আপনার বুজুরি তো আসলে অনেকেই সেবন করে থাকেন, অ্যালোপ্যাথি ওষুধের দোকানেও বুজুরি বিক্রি করে, তো এটা আপনি খেতে পারেন। তো এটাও আপনার প্রস্রাবের ইনফেকশন দূর করার জন্য মানে বিশেষ বিশেষভাবে কার্যকরী এবং এটার ব্যাপক সুনাম রয়েছে। এছাড়া আপনার প্রস্রাবের ইনফেকশন দূর করার জন্য আপনি কিন্তু প্রাথমিক অবস্থায়, নতুন অবস্থায় আপনি যদি একটু ব্যবস্থা নেন, যেমন আপনার লেবুর শরবত যদি পর্যাপ্ত পরিমাণ খেতে পারেন তাহলে কিন্তু প্রস্রাবের ইনফেকশনটা খুব দ্রুত কমে যেতে হেল্প করে। বিশেষ করে নতুন অবস্থায় এটা খুব ভালো রকমের সহায়তা করে। এছাড়া ডাবের পানিও একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। আপনি যদি অতিরিক্ত পরিশ্রম করেন, খাটাখাটি করেন, শরীরের উপর চাপ পড়ে, প্রেশার পড়ে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে প্রস্রাবের ইনফেকশন দূর করার জন্য আপনাকে ব্যবস্থা নিতে হবে, সতর্ক হতে হবে এবং ভালোভাবে চিকিৎসা নিতে হবে। অন্যথায় আপনার এই প্রস্রাবের ইনফেকশন আপনার লাইফটা পর্যন্ত বরবাদ করে দিতে পারে, জীবন পর্যন্ত কেড়ে নিতে পারে। তো এই জন্য আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, যদি পুরাতন হয়, দীর্ঘদিনের হয়, জটিল হয়, সেক্ষেত্রে এই ওষুধগুলোর কাছে না গিয়ে সরাসরি একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপরে রোগের অবস্থা, কন্ডিশন বুঝে সঠিকভাবে চিকিৎসা নিলে আপনার এই সমস্যাটি সমাধান হবে। এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথেও, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে দেশের যে কোনো স্থান থেকে সরাসরি যোগাযোগ করে আপনি কিন্তু চিকিৎসা নিতে পারেন এই প্রস্রাবের ইনফেকশনটি দ্রুত ভালো করার জন্য। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।